ডাকসু নির্বাচনে শিবির প্রচুর ভোট পাবে, গণজোয়ার উঠবে, ব্যাপক হাইপ তৈরি হবে, কিন্তু জিতবে না। কেন জিতবে না? কারণ দুইটা। এক, তারা হিন্দুদের ভোট পাবে না। দুই, নারীদের ভোট কখনোই শিবিরের প্যানেলে যাবে না। কেন যাবে না? কারণ হিন্দুরা ধর্মীয় কারণে ইসলামপন্থী দল ছাত্র শিবিরকে ভোট দিবে না, আর নারীরা ঐতিহাসিকভাবে প্রগতির বিরুদ্ধে অবস্থান নেয় শিবিরের প্যানেলকে বয়কট করবে। আর ডাকসুতে হিন্দু এবং নারী ভোট যেহেতু বড় ফ্যাক্টর, ফলে শিবির অন্য সবার ভোট পেলেও এই দুই ক্যাটাগরির শিক্ষার্থীদের ভোট না পাওয়ায় হেরে যাবে। আচ্ছা, এই কথাগুলো আমার না, এগুলো সোশ্যাল মিডিয়ায় প্রভাবশালী কিছু অ্যাক্টিভিস্ট বুদ্ধিজীবীদের। তারা নানা হিসাব নিকাশ কষে এটাই প্রমাণ করার জোর প্রচেষ্টা চালাচ্ছে। তবে বাংলা কথন নানা তথ্য উপাত্ত সংগ্রহ করেছে, বিচার বিশ্লেষণ করেছে এবং ডাকসু নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজ করেন এমন অনেকের সাথে কথা বলেছে। চেষ্টা করেছে দুটি বিষয়েই নিরপেক্ষ নির্মোহ প্রকৃত তথ্য তুলে আনতে। তো সে বিষয়েই কথা হবে। দর্শক, তার আগে অনুরোধ, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো শুরুতে আসি হিন্দু ভোটারদের ব্যাপারে। এখানে শিবিরকে তাদের ভোট না দেওয়ার পেছনে যুক্তি হিসেবে ধর্মীয় কারণকে সামনে আনা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিন্দু শিক্ষার্থীদের ভোট মূলত জগন্নাথ হল কেন্দ্রিক। জগন্নাথ হলের বাস্তব পরিস্থিতিটা একটু দেখে আসা যাক। জগন্নাথ হলে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হিন্দু শিক্ষার্থীরা থাকেন, ফলে এই হলের শিক্ষার্থীর সংখ্যাও বেশি। ছেলেদের হলের মধ্যে সবচেয়ে বেশি ভোট জগন্নাথ হলে, মোট ভোট 2222। স্বাভাবিকভাবেই প্যানেল হিসেবে শিবির এখানে ভোট তেমন পাবে না বলা হলেও খেলার মোড় পুরো ঘুরে যেতে পারে দুটি কারণে। এক, শিবিরের প্যানেলে বৈচিত্র্য, কারণ তারা এখানে সর্বমৈত্র চাকমা নামে যাকে মনোনয়ন দিয়েছে তিনি এই হলে ব্যাপক জনপ্রিয়, ক্ষুদ্র জাতিগোষ্ঠী এবং হিন্দুদের অধিকার নিয়ে সোচ্চার। দ্বিতীয়ত, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে ধর্মীয় অনুভূতি থাকলেও গোঁড়ামি খুব কম শিক্ষার্থীদের মাঝে আছে। তারা ধর্ম নয় বরং কর্ম বা কাজ দেখেই মানুষকে বিবেচনা করেন। তো শিবিরের সম্পর্কে এতদিন নানা কিছু বলা হলেও এখন এটাই প্রতিষ্ঠিত সত্য যে শিবির মানুষকে ধর্মের চোখে নয় বরং মানুষ হিসেবেই দেখে, ট্রিট করে। সেটা হিন্দু শিক্ষার্থীরা ঠিকই জানে, বুঝে। আর সে কারণেই ছাত্রদলের ডাকা শিবির বিরোধী মিছিলে 2222 জন শিক্ষার্থীর 22 জনও যোগ দেয়নি। অথচ এই ব্যানারটির নামই দেয়া হয়েছিল সাধারণ শিক্ষার্থীদের ব্যানার। তো সে যাই হোক, তারপরও ধরে নেওয়া যাক শিবির এখানে 2200 ভোটের মধ্যে 1500 ভোট কাস্ট হলে তার ভেতর হয়তো 100 থেকে 150 ভোট পেল। তো বাকি 1400 ছাত্রদল একাই পাবে না? সেদিনের মিছিলেই প্রমাণ হয়েছে এদের ভোট 150-র বেশি নাই। যদি সত্যি সত্যিই ধর্মীয় কিংবা রাজনৈতিক মতাদর্শের বিষয়টি কাজ করে, সেই অনুভূতি যদি শিক্ষার্থীদের মাঝে কাজ করে, তাহলে জগন্নাথ হলের হিন্দু শিক্ষার্থীদের ভোট যাবে মূলত বাম আর স্বতন্ত্র ছাত্রলীগের বাক্সে। এখন ঘটনা হলো বামদের ভেতর আবার তিন ভাগ হয়েছে। তারা তিনটা আলাদা আলাদা প্যানেল দিয়েছে। এর মধ্যে ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসু এবং ছাত্র ফেডারেশনের সাবেক নেত্রী উমামা ফাতেমা রয়েছেন।
তো ভোট ভাগ হলে এদের দুজনের প্যানেলেই বেশিরভাগ ভোট যাবে, কেননা বামদের যে কজন হাতে গোনা নেতানেত্রী আছেন তাদের 90% লোক এই জগন্নাথ হলেই থাকেন। এছাড়া ছাত্রলীগের সাবেক নেতা জুলিয়াস সিজার এবং বাগছাসও কিছুটা ভোট পাবে। মানে জগন্নাথ হলের ভোট আসলে এককভাবে কোনো বাক্সেই যাবে না, ভাগ বাটোয়ারা হয়ে বিভিন্ন জায়গায় যাবে। দেখা গেল 1500 ভোট ভাগ হয়ে 10টা প্যানেলে 50-100 করে, আর বামরা পাইল বাকি 500। এই 500তেই তারা ফিক্সড। তাহলে জগন্নাথ হলের এই ভোটটা কি আদৌ ডাকসু নির্বাচনে এককভাবে কোনো ভূমিকা রাখে বা রাখবে না? হ্যাঁ, যদি ছাত্রলীগের প্যানেল থাকতো তাহলে হয়তো বেশিরভাগ ভোট তারাই পেত, কিন্তু যেহেতু তারা নেই, ফলে এই ভোট আসলে আলাদা কোনো প্যানেলকে জেতাতে বিশেষ ভূমিকা রাখবে না। তো হিন্দুদের ভোট না পাওয়ায় শিবির হেরে যাবে এই কথার আসলে কোনো ভিত্তি থাকলো না। এবার আসি মেয়েদের ভোটে। বলা হচ্ছে ছাত্রশিবির ছেলেদের হলগুলোতে ব্যাপক ভোট পেলেও ধরাটা খাবে মূলত এই মেয়েদের ভোটেই। হ্যাঁ, মেয়েদের ভোট আসলেই ফলাফল বদলে দিতে ভূমিকা রেখেছিল অতীতে, এবারও রাখবে। তবে তাদের ভোট শিবির পাবে না আর সবাই পাবে এই কথাটা ভুয়া, পুরাটাই ভুয়া। আচ্ছা আসেন, যে কারণে মেয়েদের ভোট শিবির পাবে না সেই কারণটার সত্যতা খুঁজে। দাবি অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা প্রগতিশীল, তারা খোলামেলা, নন হিজাবি, উদারমনা, এক কথায় বললে লিবারেল। এদিকে শিবির যেহেতু ইসলামী ছাত্র সংগঠন, ফলে এই মেয়েরা তাদের কোনোভাবেই নেতৃত্বে আনতে চাইবে না। কিন্তু ঘটনা কি আসলে? চলুন বিষয়টা বুঝে আসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েদের হল আছে 5টি: রোকেয়া হল, শামসুন্নাহার হল, কবি সুফিয়া কামাল হল, বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল এবং কুয়েত মৈত্রী হল। এখন এই মেয়েরা টোটাল ভোটের 47.5%, মানে 18,902 জন। আমরা কয়েকটি হলের কেস স্টাডি দেখতে চাই। হলগুলোর মধ্যে সবচেয়ে বেশি ভোট রোকেয়া হলে, 5,641 জন ভোটার এখানে। এই হলে যে প্রার্থী বেশি ভোট পাবে সেই রেসে অনেক দূর এগিয়ে যাবে। পুরো ডাকসুর ভোটের 14% ভোট আছে এই হলে। এখন প্রশ্ন হলো এই হলে কি শুধুই খোলামেলা পোশাক পরা মেয়েরাই থাকেন? না, জুলাইয়ের আন্দোলন সংগ্রাম ক্যাম্পাসে ডিপার্টমেন্টে এমনটা দেখা যায়নি। বরং খেয়াল করলে দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন বোরকা পরা হিজাবওয়ালা মেয়েদের সংখ্যাই তুলনামূলক বেশি। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এই ভোটার লিস্টটা দেখুন। এখানে হিজাবওয়ালা আর হিজাব ছাড়া মেয়েদের সংখ্যা প্রায় সমান সমান ধরেই নেওয়া যায়। প্রায় 19,000 ভোটারের মধ্যে অন্তত 10,000 ভোটারই হিজাবওয়ালা। এবার যদি সত্যি সত্যি ধর্মীয় শাসনের ব্যাপারটি সামনে আনেন, এই হিজাবওয়ালা নারীরা তাহলে সেই ভোট কাদেরকে দিবে? ছাত্রদল, বাম, বাগছাস? না, হিজাবওয়ালা মেয়েরা শিবিরকেই বেছে নেবে। 90%ই শিবিরের দিকে ঝুঁকবে। সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খানদের ভোট দিবে। তাহলে কি হিজাব না পরা মেয়েদের ভোট শিবির একেবারেই পাবে না? শুধু হিজাবওয়ালাদের পাবে না? হ্যাঁ, যদি বাম ছাত্রদল বাগছাসের লোকেরা ব্যাপক প্রভাকাণ্ডা চালিয়ে শিবিরকে মৌলবাদী, নারীর প্রগতিশীলতা বিরোধী হিসেবে এস্টাবলিশ করতে পারে, তাহলে সেক্ষেত্রে একটা নেগেটিভ প্রভাব অবশ্যই অবশ্যই পড়বে। মেয়েদের যদি ভয় দেখিয়ে বলা হয় যে সাদিক কায়েম ফরহাদরা ভিপিজিএস হলে ক্যাম্পাসে তারা খোলামেলা পোশাকে ঘুরতে দিবে না, গান বাজনা বন্ধ হয়ে যাবে, সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে, তাহলে সেই ভোটাররা হয়তো শিবিরকে পছন্দ করবে না। কিন্তু ছাত্রশিবির যে চাপিয়ে না দিয়ে বরং বুঝিয়ে সুপথে ফেরানোর নীতিতে বিশ্বাসী, সেটাও জোরালোভাবে যদি তারা তুলে ধরতে পারে, তাহলে নন হিজাবি মেয়েদের ভোটও ব্যাপক হারে তারাই পাবে। এখন অনেকেই বলবেন নারীদের ভোট ভিপি প্রার্থী উমামা ফাতেমা পাবে কারণ সে নারী। না, একটা জিনিস মাথায় রাখতে হবে, উমামা নারীদের প্রতিনিধিত্ব এককভাবে করতে ব্যর্থ হয়েছেন, বিভিন্ন সময় বিতর্কিত কাজ করে সমালোচিত হয়েছেন। তাছাড়া মেয়েদের ভেতর স্বাভাবিক একটা প্রাকৃতিক চরিত্রের কারণে তারা নারী ইজমের দিকে ঝুঁকবে এমনটা বিশ্বাস করা বোকামি। একজন মেয়ে আরেকজন মেয়েরে এমনিতেও কম সহ্য করতে পারে। যদি ধরি মেয়েদের ৫টা হলে ১৯,০০০-এর মধ্যে ১৪,০০০ ভোট কাস্ট হয় এবং এর মধ্যে হিজাবি ৭ আর নন হিজাবি ৭,০০০, তাহলে সেখানে শিবিরের সাদিক কায়েম, এস এম ফরহাদরা এমনিতেই এগিয়ে থাকবেন, হিজাবিদের ভোটেই বাজিমাত। তাছাড়া শিবিরের প্যানেলে লিবারেল হিসাবে পরিচিত ফাতিমা তাসনিম জুমা নন হিজাবিদের ভোট শিবির প্যানেলে আনার ক্ষেত্রে বড় ভূমিকা রাখবেন। আর সাদিক ফরহাদ মহিউদ্দিনদের কিউট, লাজুক এবং হাসি খুশির চেহারাও তো একটা বড় ফ্যাক্টর। ও ছাত্রী সংস্থাও কিন্তু নারী ভোট টানার ক্ষেত্রে বিশাল একটা ঘটনা ঘটাবে। তো যারা এতদিন হিসাব নিকাশ করে বলতেন যে নারীদের ভোট শিবিরের প্যানেলে যাইবে না বা কম যাবে, তারা এবার বলেন তো কোন হিসাবে, কোন যুক্তিতে আপনারা এসব বলেছেন? আদৌ কোনো যৌক্তিকতা কি আছে? নাই। সাদিক কায়েমও তাই কনফিডেন্ট। সে প্রচারণায় নেমে দেখেছে মেয়েদের থেকেই সবচেয়ে বেশি সাড়া পাচ্ছে ছাত্রশিবির। প্রচারণার সময় মেয়েদের হাসি খুশি অবাক হওয়ার স্বতঃস্ফূর্ততাই তার বড় প্রমাণ। এখন ছেলেদের প্রায় ২১,০০০ ভোট, যদি এখানেও ১৫,০০০ ভোট কাস্ট হয় তাহলে শিবির যে ৬,০০০ থেকে ৭,০০০ ভোট পাবে এটা বলাই বাহুল্য। এটা সবাই স্বীকার করে, সবাই জানে এবং মানে। ফলে তাদের টার্গেট একটাই, শিবির মেয়েদের হলে আর হিন্দুদের হলে ভোট পাবে না, এই ন্যারেটিভ তৈরি করে তাদের নিচে নামানো কিংবা মেয়েদের এটা বোঝানো যে শিবির তাদের জন্য নিরাপদ নয়, অনিরাপদ। কিন্তু তাতে কি আসলেই কাজ হবে? দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।